এখনকার আলোচনা ভারতের পূর্ব সীমান্ত বা বাংলাদেশ সীমান্তে কিভাবে যুদ্ধ পরিস্থিতি ঘনিয়ে উঠছে এবং সেই পরিস্থিতিতে বাংলাদেশের জেনারেল কি দুবিধার মধ্যে পড়েছে মানসিক টানাপোড়েনের মধ্যে পড়েছেন সেই বিষয়টি নিয়ে এখনকার আলোচনা দেশি বিদেশি বিভিন্ন সংবাদ মাধ্যম খবর দিচ্ছে এক উচ্চ পর্যায়ের পাকিস্তানি সেনা অফিসারদের দল বাংলাদেশ সফর করতে আজ ঢাকা আসছেন এর প্রতিনিধি দলের প্রধান হচ্ছেন লেফটেন্যান্ট জেনারেল তদাসুম হায়দার যিনি পাকিস্তান আর্মির জয়েন্ট স্টাফের ডিরেক্টর জেনারেল তার সঙ্গে থাকবেন পাকিস্তান নৌবাহিনীর একজন কমোডর ও পাকিস্তান সেনাবাহিনীর একজন মেজর পদমর্যাদার কর্মকর্তা তাদের সফর ছয় অক্টোবর থেকে শুরু এবং ঢাকায় লাল গালিচার সংবর্ধনা দেওয়া হবে তাদের এমন খবর পাওয়া যাচ্ছে এই সফরটি চার দিনের এবং এতে তারা বাংলাদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা ও অঞ্চল পরিদর্শন করবেন বলে গোপন সূত্রে খবর কারণ আইএসপিআর তারা কিন্তু তার পুরো সফরসূচি দিচ্ছেন না অন্তত এখন অব্দি দেয়নি কেবল তার গোপন সূত্র আবার দিলেও তা থেকে গোপন করে রাখা হচ্ছে অনেকগুলো খবর লেফটেন্যান্ট জেনারেল হায়দার এর আগে পাকিস্তান সেনাবাহিনীর চোদ্দতম ইনফ্যান্ট্রি ডিভিশনের কমান্ডার ছিলেন এবং তার সঙ্গে এই সফরে আসছেন পাকিস্তান নৌবাহিনীর একজন কমোডার সঙ্গে পাকিস্তান সেনাবাহিনীর একজন মেজর এবং আরও অনেকে এই প্রসঙ্গে উল্লেখ্য গত কয়েক মাসে আরও কিছু পাকিস্তানি সামরিক প্রতিনিধি ব্রিগেডিয়ার জেনারেল জেনারেল মোহাম্মদ তালহা ব্রিগেডিয়ার জেনারেল সাউদ আহমেদ রাও এরা বাংলাদেশ সফর করেছেন আলাদা আলাদা টিম নিয়ে কিন্তু অপারেশন সিন্দুরের পর বিশেষ করে ভারত পাকিস্তানের সাম্প্রতিক যুদ্ধের পর যখন দুদেশের সম্পর্কে ব্যাপক অবনতি দেখা গিয়েছে তখন পাকিস্তানের সামরিক অফিসারদের এই বাংলাদেশ সফর নিশ্চিতভাবেই ভারতের সুখের বা স্বস্তির কারণ হবে না ভারতের ভুরু কুঁচকে দেওয়ার যথেষ্ট কারণ এই সফরে থাকতেই পারে বিশেষ করে পাকিস্তানের পক্ষ থেকে ইতিমধ্যে পূর্ব সীমান্ত অর্থাৎ বাংলাদেশ সীমান্তে যুদ্ধ শুরু করার কিন্তু হয়েছে একবার নয় একাধিকবার আরো উল্লেখ্য যে তার সাথে সমানে তাল মিলিয়ে বাংলাদেশেরও বিভিন্ন কর্মকর্তা এমনকি উপদেষ্টা পর্যন্ত ভারতের বিরুদ্ধে যুদ্ধে নামার হুমকি দিয়েছে গত সপ্তাহে নিউ বাংলাদেশ জামায়াতের দ্বিতীয় সর্বোচ্চ নেতা তাহের ভারত আক্রমণের যে পরিকল্পনা ঘোষণা করেছেন ডাক্তার পঞ্চাশ লক্ষ যুব সেনা নিয়ে তাতে কিছু একটা মতলব যে আছে পাকিস্তানি সেনাকর্তাদের এই সফরের পেছনে সেটা বলাই বাহুল্য বিশেষ করে জানা যাচ্ছে এই সফরে তারা শিলিগুড়ি করিডরের সন্নিহিত অঞ্চল ও মিয়ানমারের সীমান্ত অঞ্চল পরিদর্শনে যাবেন এবং যুদ্ধের পরিস্থিতিতে দুই দেশের সেনা কিভাবে একযোগে শত্রুর মোকাবিলা করতে পারে বা যুদ্ধে নামতে পারে সে বিষয়ে বেশ কয়েকটি উচ্চস্তরের বৈঠক করবেন পাকিস্তানের সেনাকর্তারা এবং বাংলাদেশের সেনাকর্তারা দেশি বিদেশি সংবাদ মাধ্যমের কাছে গোপন সূত্রের আরো খবর বাংলাদেশ সেনা প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান অপারেশন সিন্ধুর পরবর্তী বর্তমান ভারত পাকিস্তান উত্তেজনাকর পরিস্থিতিতে পাকিস্তান সেনাকর্তাদের এই বাংলাদেশ সফর ভারত বাংলাদেশের সম্পর্কে ঘটাতে পারে এই বিবেচনা করে তার পক্ষ থেকে এই সফরের তীব্র বিরোধিতা করেন কিন্তু সেনার যে জামায়াতপন্থী এবং মোহাম্মদ ইউনুসের চাপে এই সফর চূড়ান্ত করা হয় যাচ্ছে ওয়াকার উজ্জামান তিনি এখন যখন পারলেন না যে পাকিস্তানের এই সেনাকর্তাদের সফর ঠেকাতে তখন তিনি সিদ্ধান্ত নিয়েছেন পাকিস্তানি সেনাকর্তাদের কর্তাদের সফর থেকে নিজেকে দূরে রাখবেন তাতেও অবশ্য নিস্তার পাচ্ছেন না সেনাবাহিনীর ভেতরের জামায়াতপন্থীরা লেফটেন্যান্ট জেনারেল এস এম কামরুল হাসানের নেতৃত্বে চরম কোন ব্যবস্থা নেয়ার দিকে হাঁটছে কি হতে পারে সেই চরম ব্যবস্থা আপাতত ঢাকার সেনা মহলে ভাসছে দুটো ব্যবস্থার কথা আইদার অর হয় এটা নয় এক ঘটিয়ে বন্দী করা এবং তাকে বন্দী করলেই জেনারেলের পদে আর তিনি থাকবেন না এবং দ্বিতীয়টো তার জায়গায় নতুন জেনারেল নতুন কোনো সেনা প্রদান করা হবে এবং এই দ্বিতীয়টি হবে রাষ্ট্রপতির ওপর চাপ দিয়ে ওয়াকারুজ্জামানকে তার পথ থেকে সরিয়ে দেয়া এই খবরও আসছে এমনও হতে পারে চাপ সহ্য করতে না পেরে নিজে থেকেই পদত্যাগ করবেন এই মুহূর্তে সেনাবাহিনীর নিয়ন্ত্রণ ওয়াকারুজ্জামানের বেশ খানিকটা কমে গেছে বলে খবর পাওয়া যাচ্ছে কারণ তার নির্ভরযোগ্য কয়েকজন অফিসার সাম্প্রতিক অবসর গ্রহণ করার কারণেই তার এই ক্ষমতায় তার দুর্বলতা এসেছে তিনি এখন একটু দুর্বল জায়গায় আর নতুন করে ভারত বিরোধী হাওয়া তুলতে যেভাবে লেগে পড়েছেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস এবং তার জামায়াত ও ইসলামী সঙ্গীরা সঙ্গে বিএনপিরও তাতে ইয়ে আছে সমর্থন তার প্রকাশ্য বিরোধিতাও করতে পারছেন না জেনারেল ওয়াকারুজ্জামান এই খবরও পাওয়া যাচ্ছে হয়তো আজকালের মধ্যেই একটা চূড়ান্ত সংঘাত দেখা যাবে এবং সংঘাত চূড়ান্ত জায়গায় পৌঁছলে তার পরিণামও চূড়ান্ত হতে বাধ্য আপাতভাবে খবরটি বিশ্বাস করতে কষ্টকর হলেও এই মুহূর্তে পাকিস্তানের সামরিক কর্তাদের ঢাকা সফর একেবারে নিরামিষ উদ্দেশ্য নিয়ে যে নয় সেটা বলাই বাহুল্য ভারতও সেটা বিশ্বাস করে দেশের মধ্যে যত পরিস্থিতি ট্রাম্পের বিরুদ্ধে যাবে ততই তিনি পাকিস্তানকে উস্কে দিয়ে ঝামাইলা পাকাবেন এই অঞ্চলে ভারত যেভাবে রাখাইন প্রদেশে সেনা মজুদ করেছে আমেরিকার রাগের সেটাও একটা কারণ প্রকাশ্যভাবে নিশ্চিত তথ্য আছে যে পঁচিশ সালের জানুয়ারিতে বাংলাদেশ সামরিক নেতৃত্ব পাকিস্তান সফর করেছে এবং সামরিক প্রশিক্ষণ সহযোগিতা প্রসঙ্গে দুদেশের বৈঠক হয়েছে ঢাকার ভেতরে পাকিস্তানি সামরিক উপস্থিতি ও ইতিপূর্বে চেকেন স্নেক সংশ্লিষ্ট ময়দানি ভিজিট নিয়ে আঞ্চলিক সংবাদ মাধ্যমে জল্পনা যে শুধু জল্পনা নয় সেটা যে বাস্তব সে মিলেছে দু হাজার পঁচিশ সালের তেরো থেকে আঠারোই জানুয়ারিতে এফ ডির লেফটেন্যান্ট জেনারেল এস এম কামরুল হাসান যিনি পাকিস্তানপন্থী সেনাদের নেতৃত্বে আজ দিচ্ছেন যিনি সেই কামরুল হাসানের নেতৃত্বে ছয় সদস্যের বাংলাদেশ সামরিক প্রতিনিধি দল পাকিস্তান সফর করে তিন বাহিনীর প্রধানদের সঙ্গে তারা সৌজন্য সাক্ষাৎ করে এবং প্রশিক্ষণ সহযোগিতা নিয়ে তাদের মধ্যে আলোচনা হয় এটি আইএসপিআর সূত্রেও পর্যন্ত প্রকাশিত হয়েছে এবং সরকারি সংস্থা ও জাতীয় গণমাধ্যমেও এ খবর সেখানেও প্রকাশিত হয়েছে এই দিকটি দেখায় যে ঢাকা ইসলামিক ইসলামাবাদ যে সামরিক পর্যায়ে তাদের যোগাযোগ খুবই গাঢ় হয়েছে এবং হচ্ছে সালের এপ্রিল মেতে ভারতের গণমাধ্যম ও বিশ্লেষক পরিমন্ডলে রিপোর্ট ও টক শোতে বাংলাদেশের লালমনিরহাট রংপুর এলাকায় প্রস্তাবিত এয়ারবেস চীনা টেকনিক্যাল ইন্সপেকশন এবং শিলিগুড়ি করিডরের স্পর্শকাতরতা এবং পাকিস্তানের সেনাকর্তাদের বাংলাদেশ সফরে এই অঞ্চলে ভিজিট এগুলো নিয়ে আলোচনার বৃদ্ধি দেখা গেছে ভারতীয় সংবাদ মাধ্যমে কারণ এগুলোর ভারতের নিরাপত্তা দৃষ্টিকোণ নির্দেশ করে ভারতের কাছে আরো একটা চিন্তার খবর হলো বাংলাদেশ ও তুর্কির মধ্যে ক্রমশ বেড়ে যাওয়া সামরিক সম্পর্ক তুর্কি পাকিস্তান ও বাংলাদেশ মিলে নতুন একটি সামরিক জোট তৈরি হয়েছে ও সেই জোট ক্রমশ জমাট হচ্ছে জেনারেল ওয়াকার উজ্জামান এই জোট নিয়েও খুশি নন তিনি কিন্তু পাকিস্তানের এই যে তুর্কিরা তুর্কি সেনা প্রতিনিধি দল পাকিস্তানের সেনা প্রতিনিধি দল তাদের সঙ্গে তিনি কিন্তু দূরত্ব মেনটেন করে চলছেন ওয়াকারুজামের মূল কথা হলো যে সম্পর্ক প্রত্যক্ষ ভাবে ভারতকে রাগিয়ে দিতে পারে তেমন সম্পর্কের মধ্যে বাংলাদেশের যাওয়া উচিত নয় কিন্তু ব্যর্থ শাসক ইউনুস দেশের মানুষের নজর তার ব্যর্থতার দিক থেকে সরিয়ে দিকে নিয়ে যাওয়ার জন্যে পাকিস্তানের সামরিক কর্তাদের ডেকে নিয়ে আসছেন ঢাকায় আর ধর্মের জিগির তুলে দেশের মানুষকে ভুল বোঝাতে হুঙ্কার তুলছে ভারতের বিরুদ্ধে যুদ্ধের ওই যে ইসলামপন্থী জামায়াতি এবং তার সঙ্গীরা এর পরিণতি কি হতে পারে সেটা জানেন ও বোঝেন জেনারেল ওয়াকার কিন্তু প্রকৃতিগতভাবে তিনি আবার নরমপন্থী বড় কোনো ঝুঁকি নেওয়ার সাহস তার নেই ইচ্ছা থাকলেও এটা দেখা গেছে গত বছর পাঁচ আগস্টে নাগরিকদের জানমালের দায়িত্ব নিজের কাঁধে নিয়েও যিনি ভয় পেয়ে পিছিয়ে গিয়েছিলেন নিজের জামায়াতি ব্যাকগ্রাউন্ডের চাপে শেখ হাসিনা দেশ ছাড়ার সঙ্গে সঙ্গেই যিনি তখনও নিষিদ্ধ জামায়াতের আমিরের সঙ্গে বৈঠকে বসেছিলেন মন্ত্রিসভা গঠনের উদ্দেশ্যে এরপর গত এক বছর ওয়াকাত উজ্জামানের ইতিহাস হলো এক পা এগিয়ে গিয়ে তিন পা পিছিয়ে আসার তার ফল তিনি এগোতে পারছেন না পিছিয়েই যাচ্ছেন ক্রমশ আজ দেশের এই করুণ অবস্থা কর্মের ফল পেতেই হয় সবাইকে আজ পাচ্ছেন জেনারেল জামান যদি আজকালের মধ্যে খবর পান যে ওয়াকারুজ্জামান তার পদে আর নেই অবাক হবেন না কারণ এটাই হচ্ছে স্বাভাবিক প্রতিপাদ্য এটাই স্বাভাবিক পরিণাম আবার এমনও হতে পারে দেয়ালে পিঠ থেকে গেলে বেপর মানুষ যেমন হঠাৎ সাহসী হয়ে ওঠে তেমনটাও হতে পারেন তিনি উল্টাও দিতে পারেন মোহাম্মদ ইউনুসের সিংহাসন সেই সম্ভাবনাও আছে কিন্তু এমনটা যে হতে পারে এটা ভেবে উপদেষ্টাদের একটা বড় অংশ কি হয় কি হয় এই পরিস্থিতির মধ্যে না থেকে নিরাপদ পলায়ন বা সেলফ এক্সিট খুঁজতে শুরু করে দিয়েছেন এমনকি ভারতেরও বিভিন্ন মহলে তারা তাদের লোক পাঠাচ্ছেন খবর নিচ্ছেন যার কথা বলেছেন এই কথা বলেছেন স্বয়ং এনসিপি দলের কর্ণধার তথা জুলাই বিপ্লব বা জুলাই ষড়যন্ত্র যেটাই হোক না কেন তার মধ্যমণি নাহিদ ইসলাম স্বয়ং যে কোনো মুহূর্তে বড় খবর পাওয়ার